দর্শক, স্বাগত বিডি পলিটিক্স চ্যানেলে। বর্তমান সময়ে ঘটে যাওয়া আলোচিত সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন বিডি পলিটিক্স, কারণ আমরা জানাই খবরের ভেতরের খবর। আজকের আলোচনা একটা বেশ মানে ভাবনার বিষয় নিয়ে। আমরা দেখছি যে বাংলাদেশি শিল্পী কলাকুশলীদের মধ্যে ইয়ে বিদেশে পাড়ি জমানোর একটা প্রবণতা বাড়ছে। তো আমাদের হাতে কিছু তথ্য আর খবর আছে, সেগুলোর ভিত্তিতে একটু বোঝার চেষ্টা করব কেন এমনটা ঘটছে, এর পেছনের কারণগুলো আসলে কি, আর সাম্প্রতিক সময়ে কি অবস্থা দাঁড়িয়েছে।
ঠিক। আর আমরা শুধু কারা যাচ্ছেন বা কোথায় যাচ্ছেন তাই না, বরং চেষ্টা করব তথ্যের গভীরে গিয়ে বুঝতে যে এই যে দেশ ছাড়ার সিদ্ধান্ত, এর পেছনে ঠিক কোন কারণগুলো কাজ করছে। এটা কি শুধুই মানে ব্যক্তিগত চাওয়া পাওয়া, নাকি এর সাথে সামাজিক, রাজনৈতিক বা ধরুন পেশাগত কোনো গভীর সংকটও জড়িয়ে আছে? বিশেষ করে গত বছরের যে জুলাই আন্দোলন হল, তারপর এখন পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে, সেটারও একটা চিত্র আমরা তুলে ধরতে পারি।
আচ্ছা, তাহলে প্রথমে একটু দেখি এই যে প্রবণতাটার কথা বলছি, এটা আসলে কতটা মানে কতটা ব্যাপক। তথ্য যা বলছে তাতে তো মনে হচ্ছে গত এক দশকেই শতাধিক শিল্পী কলাকুশলী স্থায়ীভাবে বিদেশে চলে গেছেন, বেশিরভাগই ইউরোপ বা আমেরিকায়। সংখ্যাটা কিন্তু নেহাত কম না।
একেবারেই কম না, আর সংখ্যাটা তাৎপর্যপূর্ণ বটে। দেখুন, আমরা যখন মেধা পাচার বা ধরুন ব্রেন ড্রেন বলি, তখন সাধারণত কাদের কথা ভাবি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাই না? শিল্পীদের ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। একজন বাংলাদেশি ডাক্তার বা ইঞ্জিনিয়ার পশ্চিমা দেশে গিয়ে হয়তো মানে তুলনামূলক সহজে সেখানকার পেশাগত জীবনে ঢুকে পড়তে পারেন। তাদের দক্ষতার একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে। কিন্তু একজন অভিনেতার জন্য হলিউডে জায়গা করা বা একজন গায়কের জন্য পশ্চিমা মিউজিক ইন্ডাস্ট্রিতে ঢোকা, সেটা অনেক বেশি কঠিন। সেখানে সাংস্কৃতিক ফারাক, ভাষা সমস্যা, এমনকি গায়ের রঙও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়ায়।
হুম, তার মানে বলছেন পশ্চিমা দেশের মূলধারার সাথে শিল্পীদের মানিয়ে নেওয়াটা বেশ কঠিন, মানে সুযোগ পেলেও সেটা খুব খুব বড় কিছু হয় না।
প্রায় অসম্ভবই বলা চলে, অন্তত প্রথম প্রজন্মের জন্য। যদি বা সুযোগ আসেও, সেটা দেখা যায় খুবই ছোটখাটো কোনো চরিত্রে। অথচ এই কঠিন বাস্তবতা, এই অনিশ্চয়তাগুলো কিন্তু তারা জেনে শুনেই দেশ ছাড়ছেন। এখানেই তো প্রশ্নটা আসে যে তাহলে কোন জিনিসগুলো তাদের এতটা ঝুঁকি নিতে বাধ্য করছে? কারণগুলো নিশ্চয়ই খুবই জোরালো।
তাহলে কারণগুলোর দিকেই যাওয়া যাক। আচ্ছা, যদি আমরা গত বছরের জুলাই আন্দোলনের আগের সময়ের কথা ভাবি, তখনকার কারণগুলো কি ছিল? তথ্য যা বলছে তাতে তো বেশ কয়েকটা কারণ উঠে আসছে, যেমন ধরুন একটা ভালো জীবনযাত্রা, নিরাপত্তা, বেশি আয়ের সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আছেই।
আবার অনেকে বলছেন দেশে কাজের সুযোগ কমে যাচ্ছিল, এটাও নাকি একটা কারণ।
ঠিক। এর সাথে আরও কিছু বিষয়ও আছে, যেমন ধরুন ছেলেমেয়ের ভবিষ্যৎ, তাদের জন্য ভালো শিক্ষা, ভালো পরিবেশ নিশ্চিত করা। আবার অনেকে হয়তো অনেক বছর ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, একটা সময় এসে একটু স্থির হতে চান, একটা সেকেন্ড হোম, বাকি জীবনটা একটু শান্তিতে কাটানো, এরকম ভাবনাও কাজ করে।
তার মানে কারণগুলো বেশ মিশ্র ছিল, ব্যক্তিগত ইচ্ছা, পেশাগত চাপ, আবার পারিবারিক চিন্তাভাবনা, সব মিলিয়ে।
একদম তাই। এর মধ্যে আবার কিছু নির্দিষ্ট সময়ের প্রভাবও কিন্তু ছিল। যেমন ধরুন, গত দশকের মাঝামাঝি একবার আমেরিকার ভিসার নিয়মকানুন শিল্পী সাহিত্যিকদের জন্য একটু সহজ হয়েছিল। তখন কিন্তু বেশ একটা হিড়িক পড়েছিল দেশ ছাড়ার। আবার দেখুন, কোভিডের সময় বা তার ঠিক পরে ঢাকায় কাজের সুযোগ তো আসলেই কমে গিয়েছিল। ওই অর্থনৈতিক চাপেও অনেকেই কিন্তু অন্য পথ খুঁজেছেন, বিদেশে গেছেন। আর হ্যাঁ, কিছু ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শের কারণে হয়তো কোণঠাসা হয়ে পড়া বা ধরুন প্রতিহিংসার ভয়, এরকম কথাও শোনা গেছে। সেটাও হয়তো কাউকে কাউকে দেশ ছাড়তে প্রভাবিত করেছে।
হুম, বেশ জটিল একটা চিত্র। আচ্ছা, এবার যদি একটু সাম্প্রতিক সময়ের দিকে তাকাই, মানে গত বছরের পাঁচ অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তথ্য বলছে এই দেশ ছাড়ার প্রবণতাটা নাকি আরও বেড়েছে। কিছু অভিযোগও উঠছে বেশ গুরুতর, যেমন শিল্পীদের কাজে বাধা দেওয়া হচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এইসব কারণেও নাকি অনেকে এখন বিদেশে পাকাপাকিভাবে থাকতে চাইছেন।
হ্যাঁ, পরিস্থিতিটা আসলেই বেশ জটিল আর স্পর্শকাতর হয়ে উঠেছে। তথ্যের ভিত্তিতে অন্তত সেটাই মনে হচ্ছে। গত বছরের জুলাইতে যে গণ অভ্যুত্থান হল, তখন একটা ধারণা ছিল যে যারা আগের সরকারের পক্ষে খুব সোচ্চার ছিলেন বা ধরুন সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন, হয়তো মূলত তারাই দেশ ছাড়বেন। কিন্তু বাস্তবে যা দেখা যাচ্ছে সেটা এর থেকেও কিছুটা মানে বিস্তৃত আর একটু অন্যরকমও।
কিরকম, একটু খুলে বলবেন?
যেমন সূত্রগুলো যা বলছে তাতে দেখা যাচ্ছে যারা বেশ পরিচিত মুখ, সরকারের পক্ষে ছিলেন বা রাজনীতিতে সক্রিয় ছিলেন, তাদের অনেকেই কিন্তু দেশেই আছেন এখনও। যেমন ধরুন রোকেয়া প্রাচী, ফেরদৌস, রিয়াজ, নিপুণ বা সোহানা সাবার মতো শিল্পীরা, তারা দেশেই আছেন। যদিও এটাও শোনা যাচ্ছে যে কেউ কেউ হয়তো ভাবছেন যে বিমানবন্দরে কোনো ঝামেলা হতে পারে, এই ভয়ে হয়তো দেশ ছাড়ার সাহস করছেন না। তার মানে একটা চাপা উদ্বেগ বা ভয়, সেটা হয়তো কাজ করছে ভেতরে ভেতরে।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তথ্য অনুযায়ী শুধু রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিলেন যারা, তারাই নন, বরং যারা ধরুন অতটা রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না, এমন অনেক শিল্পীও নাকি এখন দেশ ছাড়তে চাইছেন। একজন সিনিয়র শিল্পীর কথা তো উল্লেখ করা হয়েছে নাম না প্রকাশের শর্তে। তিনি বলছেন নারী শিল্পীদের মধ্যে নাকি এই প্রবণতাটা বেশি।
হ্যাঁ, এবং এর পেছনে কিছু ঘটনার কথাও কিন্তু বলা হচ্ছে। যেমন ধরুন সাম্প্রতিক সময়ে মেহজাবিন চৌধুরী বা অপু বিশ্বাসের মতো তারকাদের কোনো শোরুম বা ব্যবসার উদ্বোধনে বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। এর বাইরেও মঞ্চনাটকের শো বন্ধ করে দেওয়া বা ধরুন লালন মেলা, কনসার্ট, এসব সাংস্কৃতিক আয়োজন পণ্ড করার চেষ্টার কথাও শোনা গেছে। এই ঘটনাগুলোকে কিন্তু অনেকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না।
তাহলে এটাকে কিভাবে দেখা হচ্ছে?
মানে সাধারণ ধারণাটা কি?
তথ্যে যা উঠে আসছে তাতে অনেকে এটাকে দেখছেন শিল্পচর্চা, শিল্পী সমাজ, বিশেষ করে নারীর প্রতি এক ধরনের মানে অসহিষ্ণুতা বা বিদ্বেষ হিসেবে। কেউ কেউ আবার মনে করছেন এটা আসলে ভিন্নমত দমনের একটা চেষ্টা।
হুম
কারণ দেখুন, যখন পরিচিত শিল্পীদের প্রকাশ্য অনুষ্ঠানে বাধা দেয়া হয়, তখন তো অন্যদের কাছেও একটা বার্তা যায়, তাই না, যে হয়তো এখানে আগের মতো সহজে কাজ করা বা চলাফেরা করা নিরাপদ না।
হুম এই যেমন ধরুন, গত বছর আন্দোলনের সময় যারা বেশ অ্যাক্টিভ ছিলেন, রাস্তায় নেমেছিলেন বা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মতামত দিচ্ছিলেন, তাদের অভিজ্ঞতা কি বলছে?
সেখানেও কিন্তু একটা মিশ্র চিত্র। যেমন ধরুন গায়িকা সায়রান বা অভিনেত্রী বাঁধন, যারা আন্দোলনের সময় বেশ সরব ছিলেন, তারা কিন্তু পরে দেশের পরিস্থিতি নিয়ে প্রকাশ্যে হতাশা বা উদ্বেগ জানিয়েছেন। আবার অভিনেত্রী কাজী নৌশাব আহমেদ তো এক সাক্ষাৎকারে সরাসরি বলেছেন যে অভ্যুত্থানের পর তিনি লম্বা সময় কোনো কাজই পাননি, প্রায় বেকার ছিলেন। তো এই যে সার্বিক পরিস্থিতি, এগুলো যখন অন্য শিল্পীরা দেখছেন, তখন তো তারা স্বাভাবিকভাবেই নিজেদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত হচ্ছেন, অন্য পথের কথা ভাবছেন। এটা হয়তো একটা ডমিনো ইফেক্টের মতো কাজ করছে।
এই অবস্থায় কিছু নির্দিষ্ট উদাহরণ কি আমাদের হাতে আছে? কারা কারা এই সাম্প্রতিক সময় দেশ ছেড়েছেন বা লম্বা সময় ধরে বিদেশে আছেন?
হ্যাঁ, কিছু নাম তো অবশ্যই উল্লেখ করা যায়। যেমন গত বছরের ওই রাজনৈতিক অস্থিরতার সময় আলো আসবেই নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বেশ আলোচিত হয়েছিল, মনে আছে নিশ্চয়ই। ওই গ্রুপের একজন সদস্য অভিনেত্রী অরুণা বিশ্বাস, তিনি পাঁচ আগস্টের পরপরই কানাডায় চলে যান। যদিও তিনি আগে থেকেই কানাডার নাগরিক, কিন্তু সময়টা দেখুন, বেশ তাৎপর্যপূর্ণ।
আর একজন সিনিয়র শিল্পী সুবর্ণা মুস্তাফা আর তার স্বামী নির্মাতা বদরুল আনাম সৌদের একটা ঘটনাও তো বেশ আলোড়ন তুলেছিল, তাই না?
হ্যাঁ, ঠিক। তারা গত বছর নভেম্বরের শেষে তিরিশ তারিখে চিকিৎসার জন্য ব্যাংকক যাচ্ছিলেন, কিন্তু খবরে এসেছিল বিমানবন্দরে নাকি আনুষ্ঠানিকতা সব শেষ হওয়ার পরও একদম শেষ মুহূর্তে তাদের যেতে দেওয়া হয়নি। তবে পরে আবার বিভিন্ন সূত্রে জানা গেছে তারা এখন ব্যাংককে আছেন। কিভাবে বা কখন তারা শেষ পর্যন্ত গেলেন সেটা পরিষ্কার না, তবে তারা এখন দেশের বাইরে।
অভিনেত্রী তারিন জাহানও গত বছর অগাস্টের শুরুতে, মানে আন্দোলনের একেবারে চরম পর্যায়ে দেশ ছাড়েন। প্রথমে তুরস্কে গেছিলেন, তারপর ভারত। এখন তিনি ভারতেই আছেন বলে শোনা যাচ্ছে।
আর আমেরিকা বা কানাডার দিকে, সেখানে কারা কারা গেলেন? সবচেয়ে বেশি শিল্পী গেছেন বা যাচ্ছেন কিন্তু আমেরিকাতেই। সাম্প্রতিক সময়ে যারা গেছেন বা লম্বা সময় ধরে থাকছেন তাদের মধ্যে যেমন আছেন জায়েদ খান, সাইমন সাদিক, অমিত হাসান, মাহিয়া মাহি, সাজু খাদেম, সোনিয়া হোসেন। এই তালিকায় সম্প্রতি বাপ্পি চৌধুরীও যুক্ত হয়েছেন। নাটকের পরিচিত মুখ হৃদি হক আর লিটো আনামও আছেন।
নির্মাতাদের মধ্যে অমিতাভ রেজা, এস এ হক অলিক, পিকলু চৌধুরী, নঈম ইমতিয়াজ নিয়ামুল এদের নামও শোনা যাচ্ছে। গায়িকা রেশমি মির্জা, উপস্থাপক ও গায়ক তানভীর তারেকও আমেরিকায়। অভিনেত্রী শিরিন শিলা সম্প্রতি ক্যানাডায় গেছেন বলে খবর। এমনকি শোবিজ অঙ্গনের কয়েকজন পরিচিত সাংবাদিকও দেশ ছেড়েছেন।
এর মধ্যে রাহুল আনন্দের ঘটনাটা, এটা তো একটু অন্যরকম এবং বেশ বেশ কষ্টদায়ক। তিনি তো সরাসরি রাজনীতির লোক নন।
একেবারেই না। রাহুল আনন্দ তার ওই নিরীক্ষাধর্মী কাজের জন্য পরিচিত। তিনি গত বছরের আন্দোলনে সমর্থন দিয়েছিলেন, রাস্তায়ও নেমেছিলেন। কিন্তু যেটা হলো, পাঁচ অগাস্ট তার ধানমন্ডির বাড়িতে হামলা হল। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে, তার নিজের হাতে তৈরি করা প্রায় একশোর বেশি বাদ্যযন্ত্র নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। ভাবুন একবার, এই সেই বাদ্যযন্ত্র যা দেখতে তার আগের বছর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ নিজে তার স্টুডিওতে গিয়েছিলেন। আন্তর্জাতিক খবর হয়েছিল সেটা। সেই রাহুল আনন্দ এখন তার পরিবার নিয়ে ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। এটা খুবই খুবই প্রতীকী আর দুঃখজনক একটা ঘটনা।
সত্যিই তাই। আচ্ছা, এই যে শিল্পীরা দেশ ছাড়ছেন, এই ধারাটা তো একেবারে নতুন কিছু না, তাই না? এর তো একটা ইতিহাসও আছে।
অবশ্যই আছে। অতীতেও অনেক বড় বড় তারকা বিদেশে স্থায়ী হয়েছেন। যেমন ধরুন কিংবদন্তি অভিনেত্রী শাবানা, তিনি তো দু হাজার সালেই সপরিবারে আমেরিকায় চলে যান। এখন খুব একটা দেশে আসেন না। আবার দেখুন, বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত অঞ্জু ঘোষ, তিনি বহু বছর আগেই ভারতে স্থায়ী হয়েছেন, সেখানকার নাগরিকও তিনি। নব্বইয়ের দশকের সুপারহিট নায়িকা শাবনূর, তিনি দু হাজার বারো সাল থেকে মূলত অস্ট্রেলিয়াতেই থাকেন। আর বর্তমান সময়ের সবচেয়ে বড় তারকা শাকিব খান, তিনিও তো দু হাজার বাইশ সালে আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন। যদিও তিনি এখনও দেশেই মূলত কাজ করছেন, কিন্তু তারও একটা ঠিকানা এখন বিদেশে।
আর গত দশকেও তো এই তালিকাটা বেশ লম্বা হয়েছে, তাই না?
হ্যাঁ, গত দশকে এই যাওয়াটা বেশ বেড়েছে। যেমন ধরুন, আমেরিকায় যারা স্থায়ী হয়েছেন বা লম্বা সময় ধরে থাকছেন, তাদের মধ্যে নব্বইয়ের দশকের জনপ্রিয় অভিনেতা টনি ডায়াস আছেন, অভিনেত্রী তমালিকা কর্মকার, ইপসিতা শবনম শ্রাবন্তী, রোমানা, রিচি সোলাইমান, নৌশিন হিল্লোল দম্পতি, শান্তা ইসলাম, লুৎফুন্নাহার লতা, শামীম শাহেদ আরও আছেন। কাজী মারুফ, মাহবুবা ইসলাম সুমি, বিপাশা হায়াত, তৌকির আহমেদ দম্পতিও তো লম্বা সময় ছিলেন। মৌসুমী অভিনেত্রী আনিসুর রহমান মিলন, নোভা ফিরোজ, সাইদ বাবু, মোনালিসা, তালিকাটা আসলেই অনেক লম্বা। গানের জগতে যেমন বিপ্লব প্রমিথিউস, ইমন সাহা, মডেল রিয়াও আছেন।
আর শুধু আমেরিকা নয়, অন্য দেশেও তো গেছেন।
হ্যাঁ হ্যাঁ কানাডাতেও বেশ কয়েকজন শিল্পী গেছেন, যেমন জনপ্রিয় গায়ক তপন চৌধুরী, অভিনেত্রী তিন্নি অগ্নিলা, উপস্থাপক অভিনেত্রী অ্যামব্রেন। যুক্তরাজ্যে আছেন রুহি, সোনিয়া টিভি, শায়না আমিন, স্মৃতি ফাহমি আর গায়ক নির্মাতা প্রীতম আহমেদ। অভিনেত্রী তামান্না থাকেন সুইডেনে। তো দেখা যাচ্ছে যে এটা একটা মানে চলমান প্রক্রিয়া। তবে মূল যে পার্থক্যটা এখন দেখা যাচ্ছে সেটা হলো কারণগুলোতে। আগে হয়তো কারণগুলো ছিল মূলত ব্যক্তিগত বা পেশাগত, এখন তার সাথে এই রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা নিয়ে চিন্তা, শিল্পচর্চার পরিবেশে বাধার মতো বিষয়গুলো, এগুলো বেশ জোরালোভাবে যুক্ত হয়েছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই যে শিল্পীদের দেশান্তরের প্রবণতা, এর কারণগুলো বেশ বেশ অনেকগুলো। একদিকে যেমন ভালো জীবন, ছেলেমেয়ের ভবিষ্যৎ, পেশাগত সুযোগ, এই ব্যক্তিগত আর অর্থনৈতিক কারণগুলো আছে যা আগেও ছিল। আবার অন্যদিকে সাম্প্রতিক সময়ে এর সাথে যুক্ত হয়েছে রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তা নিয়ে একটা গভীর উদ্বেগ, শিল্পচর্চার পথে বাধা, ক্ষেত্রবিশেষে হয়তো এক ধরনের ভয় বা হতাশা। এই সব কিছু মিলিয়েই কি প্রবণতাটা বাড়ছে আর এর চরিত্র বদলাচ্ছে?
একদম ঠিক ধরেছেন। এই যে এতজন প্রতিভাবান শিল্পী, অভিনেতা, নির্মাতা, গায়ক, তারা দেশ ছেড়ে চলে যাচ্ছেন, এটা তো শুধু কিছু মানুষের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নয়, এটা আমাদের সংস্কৃতির জন্য একটা বড় ক্ষতি। এক ধরনের সাংস্কৃতিক মেধা পাচার বলতে পারেন। এর লম্বা সময়ে কী প্রভাব পড়বে সেটা হয়তো ভবিষ্যতই বলবে। কিন্তু যখন আমরা দেখি যে শিল্পচর্চায় বাধা বা ধরুন নিরাপত্তাহীনতার মতো কারণগুলো এই সিদ্ধান্তের পেছনে কাজ করছে বলে অভিযোগ আসছে, তখন বিষয়টা আর শুধু ওই ব্যক্তি শিল্পীর থাকে না। এটা দেশের পুরো সাংস্কৃতিক পরিবেশ, মতপ্রকাশের স্বাধীনতা, এগুলোর জন্য একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। এই দিকটা নিয়ে আসলে গভীরভাবে ভাবা দরকার। তথ্যগুলো সেদিকেই ইঙ্গিত করছে।
আলোচনাটা প্রায় শেষের দিকে, তবে একটা প্রশ্ন মাথায় আসছে। এই যে শিল্পীরা দেশ ছাড়ছেন, তাদের এই প্রবাস জীবন, এটা কি সেখানে কোনো নতুন ধারার বাংলাদেশি শিল্প বা সংস্কৃতির জন্ম দেবে? মানে তারা কি তাদের এই নতুন অভিজ্ঞতা, এই দেশ ছাড়ার কষ্ট বা প্রাপ্তি, এগুলোকে তাদের কাজে তুলে ধরবেন, যা হয়তো বিদেশে একটা নতুন ধরনের বাংলাদেশি আর্ট ফর্ম তৈরি করবে? নাকি শেষ পর্যন্ত এটা আমাদের দেশের ভেতরের সাংস্কৃতিক জগতের জন্যই একটা বড় ক্ষতি হিসেবেই থেকে যাবে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন, আর এর উত্তরটা হয়তো খুব সোজাসাপটা হবে না। দেখুন, একদিকে যেমন দেশের মাটিতে এই প্রতিভাগুলোর অনুপস্থিতি একটা শূন্যতা তৈরি করবে, সেটা ঠিক, কিন্তু আবার অন্যদিকে প্রবাসে গিয়েও তো এই শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাবেন। সেই কাজের ধরন হয়তো বদলাবে, নতুন আঙ্গিক পাবে।
অতীতেও তো আমরা দেখেছি, বিদেশে থেকেও অনেকে বাংলা সাহিত্য বা শিল্পে বড় অবদান রেখেছেন। তবে হ্যাঁ, দেশের মূলধারার সাংস্কৃতিক অঙ্গনে যে ক্ষতিটা হচ্ছে, বিশেষ করে ধরুন তরুণ প্রজন্মের জন্য রোল মডেলের অভাব বা প্রশিক্ষকের অভাব, সেটা হয়তো পূরণ করা বেশ কঠিন হবে। সময়ই হয়তো এর সবচেয়ে ভালো উত্তরটা দেবে, তবে প্রশ্নটা অবশ্যই ভাবনার।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।